হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো রাতের বেলা স্বামীর জন্য কি বা করলাম দেখাবো তোমাদের সাথে। রাতের বেলা বাহানা ধরে এটা খাবে, এটা খাবে, তো কিছুই করার নেই, চলে আসলাম করার জন্য। তো এটা কিন্তু রাতের শ্যুট, এটা কিন্তু রাতের শ্যুট, স্বামীর জন্য পিঠা বানাচ্ছি। আমরা কিন্তু একটু আগে নাস্তা করছি, এরপরও নাকি ওর থেকে এটা সেটা খেতে ইচ্ছে করতেছে। তো কি আর করার, চলে আসলাম পিঠা বানাতে। তো দেখো কেমন হয়েছে। এখানে আমি কি দিলাম না দিলাম কিন্তু একটু শেয়ার করি নাই। তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য, আমার বন্ধুদের জন্য অবশ্যই আবার ট্রাই করব। তো আজকে আমাদের এদিকে কিন্তু মিলাদ মাহফিল চলতেছে, এই জন্য আমার ভয়েসটা ভালো করে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিছু করার নেই। তো এখানে আমি তিনটা কবুতরের মাংস নিয়ে নিলাম, এখানে রান্না করব এখন। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু লালচে হয়ে আসলে এখানে পরিমাণ মতো তোমরা ঝাল কম বেশি খেলে দিয়ে দিবা তোমাদের মতন করে। এখানে আমি 3 চামচ, তারপর আমারটা বলে দিচ্ছি, 3 চামচ মরিচের গুঁড়া দিছি, 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হওয়া আগে জরুরি। তো আলুটা দিয়ে দিলাম। আলুটা ভালো করে নেড়ে চেড়ে আলুটা একটু একটু মানে একটু ভালো করে হয়ে আসলে এরপরে মাংসটা দিয়ে দিব। এরকম এই যে অর্ধেকের অর্ধেক হয়ে আসছে আলুটা, এরপরে আমি মাংসটা দিয়ে দিব। কারণ আগে মাংস দিলে তো হবে না, আলুটা সিদ্ধ করতে হবে। আলুটা সিদ্ধ করতে সময় লাগে মাংসের থেকে, তো এই জন্য। তো বাচ্চাদের জন্য কবুতরের মাংস আনছিল ওর আব্বু, এটাই রান্না করতেছি। তো রান্না করতে আসলে বাচ্চারা এটা নিবে সেটা নিবে করে বিরক্ত করে, কি আর করার, বাচ্চা সামলাতে হয়, রান্নাও করতে হয়। তো এখানে আমি রান্নাটা প্রায় হয়ে আসছে শেষের দিকে, আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আজকে বেশি কিছু রান্না করব না, এটাই রান্না আমার। বন্ধুরা, তোমাদের থেকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবা, ঠিক আছে? অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
এই যে হয়ে গেছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার রান্না। এই যে বাচ্চাদেরকে কিন্তু খেতে দিয়ে দিছি এই জন্য। এই যে আমার রান্না হয়ে গেছে, বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।